সবচেয়ে বেশি ভালোবাসেন মহাব্বত করান আমাদেরকে আমাদের রব কে ভালোবাসে আমাদেরকে আল্লাহ ছাড়া আসলে ভালোটা বাসেই বাকে আমরা যে পবিত্র সম্পর্কের কথাও বললাম এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পবিত্র সম্পর্ক এটা হালাল বৈধ আল্লাহবাক বৈধতা দিয়েছেন কারণ আমাদের প্রবৃত্তির চাহিদা আছে এই চাহিদা পূরণের জন্য আল্লাহবাক আমাদেরকে হালালভাবে বিয়ে করতে বলেছেন সমাজ বিয়েটাকে কঠিন করে ফেললো আর জেনাটাকে সহজ করে ফেললো বিয়ে কঠিন হয়ে গেল এখন বিয়ে করতে পারবে না চাই নাই একুশ বছর না বিশ বছর বয়স হলে সে বিয়ে করতে পারবে না বিশ বছর একটা ছেলে আগামীকাল এই তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারবে জেনা করতে পারো কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে মানে এভাবেই চলছে সমুদ্রের পানিতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে অগণিত মেয়ে কালকে সতেরো বছর মেয়ে জেনা করতে পারে আল্লাহ হেফাজত করুন কিন্তু এ এখন বিয়ে করতে পারবে না বিয়ে করতে গেলে সমস্যা তাহলে চিন্তা করেন পয়সার এক পিঠ যদি আপনি দেখেন অপরপীঠ দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় পিঠে কি করতে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে গেল জেনা সহজ হয়ে গেল আবার বাসায় ধরেন একটা পুরুষের সামর্থ্য আছে চাহিদাও বেশি সামর্থ্য আছে অনেক চাহিদাও বেশি সমাজে বিধবা মেয়ে পড়ে আছে তালাকপ্রাপ্তা মেয়ে পড়ে আছে এতিম মেয়ে পড়ে আছে বিয়ে করার মানুষ নাই এখন সমাজে যদি কোনো সৎ পুরুষ একাধিক বিয়ে করে তাকে সমাজে বাঁকা চোখে দেখা হবে কিন্তু এই পুরুষই যদি বিয়ে না করে বাইরে আরো দশটা মেয়ের সাথে অকাম কোকাম করে তাকে কিচ্ছু বলা হবে বলেছি আমি কোরআন একদিকে সুন্নত একদিকে ইসলাম একদিকে সমাজ এই সমাজের তাকদির খারাপ এভাবেই নবী সাল্লাম পরেশান ছিলেন কিভাবে সমাজের মানুষকে ফেরানো যায় আজকে আমরাও পরেশান আল্লাহবাহ সবার আগে আমাকে ইসলাহ দান করেন আমার পরিবারকে দান করেন আমাদের প্রত্যেক দিনই ভাই বোনকে দান করেন এবং দান করেন তো এখন কথা হচ্ছে এগুলো চলছে আমাদের চোখের সামনেই কিন্তু দেখেন প্রিয় ভাইয়েরা আল্লাহ শাস্তি বলেছেন একসম একটা আঘাত কেউ যদি আবার বিবাহিত হয়ে এই কাজ করে জেনা করে তাহলে তার শাস্তি কি বলেছেন বলা হয়েছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এটা কোরআন এবং হাদিসের শাস্তি আর আমরা কি করছে দেখেন আমি দুইটা হাদিস বলি আপনাদেরকে শোনেন ইয়াংরা শোনেন এই দুইটা হাদিস আজকে ভুলবেন না আলোচনা অনেক লম্বা হচ্ছে তো অনেক কিছু ভুলে যেতে পারে এই দুইটা হাদিস ভুলেন না একটা হচ্ছে তিনজন ব্যক্তি একবার একটা গুহায় আটকা পড়ছে তিনজন বন্ধু বা ভাই তার একটা গুহার মধ্যে আটকা পড়ে গেছে ঝড় হচ্ছে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে পাথর দিয়ে বের হওয়ার কোনো জায়গা নাই এখানে নিশ্চিত মৃত্যু কোনো সুযোগই নাই বাঁচার তারা অনেক চেষ্টা করে বের হতে পারলো না শেষমেশ তারা বলছে যে আমাদের যদি কোনো নেই কামল থাকে সে নেকামলের রসিলা করে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ চাইলে আজকে আমাদেরকে বাঁচাতে পারে একজন বলছে আল্লাহ আমার মা ছিল পিতামাতা ছিল তো মাকে আমি দুধ পান না করি আমার সন্তানদেরকে কখনো খাওয়াতাম না একদিন গিয়ে দেখি যে মা ঘুমিয়ে গেছে আমার বাচ্চারা কান্নাকাটি করছে তবু আমি আমার বাচ্চাকে কান্না অবস্থা রেখেছি মাকে খাওয়াই নেই ওদেরকেও খাওয়াই নাই আগে মাকে খাওয়াইছে তারপর ওদেরকে খাওয়াইছে আজকে ঘরে ঘরে মাদের সাথে কি আচরণ দেখেন কি একটা অবস্থা দেখেন সমাজে কি প্রজন্ম তৈরি করেছেন মারা এখন বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে শিক্ষিত মা তাই না মায়ের পায়ের নিচে আপনার জান্নাত আর যে এটাও একটা ব্যাপার যে যে মায়েরা আবার হাজার আলী হাসালামের মতো হবেন না যে মায়েরা সারা আলীহাসালের মতো হবেন না আইসা খারিজা আনহুমা তাদের মতো হবেন না তো আপনাদের গর্ভ থেকে তো এর চেয়ে ভালো সন্তান আশা করা যায় না সমস্ত সব দিকে আছে আছে না তো এই এই দোয়া করার সাথে সাথে একটু সরে গেল আল্লাহর পক্ষ থেকে এই পাথরটা একটু সরে গেল গেলো কিন্তু বের হওয়ার জন্য অ্যানাফ না এরপরে আরেকজন দোয়া করছে যে আল্লাহ আমি আমার একজন কর্মচারী ছিল টাকা টাকা পাই তো আমার কাছে কিছু তো সে একদিন বেতন না নিয়ে চলে গেছে টাকাটা দিয়ে আমি কিছু পশু কিনেছি মানে গবাদি পশু এই গবাদি পশু দুইটা থেকে চারটা চারটা থেকে আটটা হতে হতে অনেকগুলো হয়েছে একদিন অনেক দিন আসছে এসে বলছে আমার টাকা দাও সে বলছে সে বলছে যে এই সবগুলো পশু তোমার নিয়ে যাও তুমি কি ইয়ারকি ফাইজলামি করতেছো আমার সাথে আমার টাকা আমাকে দাও না ইয়ার্কি ফাইজ আমি করতেছি না এটা তোমার টাকা দিয়ে কেনা ছিল সবগুলো বংশবৃদ্ধি হতে হতে আজকে অবস্থা আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজ করে থাকে আল্লাহ আজকে আমাকে এই বিপদ থেকে বাঁচাও বা পাহাড়ের মুখ থেকে পাথরটা একটু সরে গেল বের হওয়ার জন্য যথেষ্ট না তৃতীয় ব্যক্তি আমি এটাই বলতে চাচ্ছিলাম ইয়াং ভালো করে তৃতীয় ব্যক্তি শেষদায় পরে আল্লাহকে বলছে হাত তুলে আল্লাহকে বলছে আল্লাহ আমার একজন খুব সুন্দরই চাচাতো বোন ছিল কাজিন আমি তাকে পাইতে চাইতাম বুঝেন না পাইতে চাইতাম মানে কি তাকে পেতে চাইতাম অফার করতাম সে রাজি হয় না হয় না হয় না একদিন সে বলল যে একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি এখন তো এদেরকে স্বর্ণ মুদ্রাও দেওয়া না এমনিই রাজি নাকি জেনা করার জন্য কি এমনিই রাজি খালি একটু আসলে সত্যি কথা বলতে কি একটা মেয়ে যদি চায় আমি আমার ইজ্জত ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সেই ইজ্জত নষ্ট করে এটাই সত্য কথা আমার স্ত্রী এ কথাটা খুব মানে জোরালোভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোনো মেয়ে কোনো ছেলে আমার কাছে ঘেঁচতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেঁচতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইলিশ ফিরিশ করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব গায়ের বজায় রাখবো আমি মেনটেন করব আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে আল্লাহর গজব নেমে আসবে ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসালামকে একটা বাচ্চার গুম উঠায় নিয়ে আসছে আর সারাহ আলহ সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আহনী ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্যে আর সারা সালাম তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখা নামাজ পড়তে দেন দুই রেখাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ তুমি জানো আমি আমার সতীর্থ আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারোর সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও ওইদিকে ইব্রাহিম আহিনী ইসলাম ও নামাজে দাঁড়িয়ে গেছে ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ্য হয়ে যায় মাথা ঘুরে পড়ে যায় তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পারে নাই শেষে বলেছে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও আমার সামন থেকে পরে উল্টা হাজার আলী হাসালামকে হাদিয়া সহ দিয়ে পাঠিয়ে দিচ্ছে একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মান এভাবে রক্ষা করতে পারে তোমরা জেনা জেনায় ছেলে লিপ্ত করেছে কারণ তোমরা চেয়েছো বলেই করতে পারছো তুমি ফেরতা না ছড়াতা তুমি বেহার মতো বাইরে বের না হতা তুমি তোমার চুল খোলা না রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি না বাইকের বসতানা চটপটি ফুচকা না এখানে ওখানে আড্ডা না কোনো ছেলে তোমার কাছে আসতে পারতো না তোমরা এই কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনারা তো কিছু হইলে ছেলেদেরকেই দোষ দেন ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয়টা একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন হবে গায়ের জামা কাপড়ে ঠিক তাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্যই এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাহফিল করে যাচ্ছি কোনোদিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটাও বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ঢাকা শহর ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোনো স্বামী বা কেউ নাই মারাম কেউ নাই আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে থেকে শক্ত হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি যে হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানেন কীভাবে মেয়েকে মানুষ করব। কিভাবে সতীত্ব রক্ষা করবে আমাদের মেয়েরা যতদিন যত যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বহু মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না যাই হোক ওই জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণ অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণ অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচাতো বোনকে বলেছে যে স্বর্ণমন্ত্র নাও এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে তো এখন দুজনের মধ্যে যা হওয়াটাই হচ্ছে এডাল্ট আপনারা সবাই বুঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামী স্ত্রীর যে মূল মিলন এই মিলনটা করার জন্য সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে এভাবে দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা এখনই জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি আমার সতীত্ব কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে ভয় করো এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমন ভাবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে এমন একটা নূর আর হেদায় চলে আসছে ওই অবস্থা থেকে ছেলেটা উঠে চলে গেছে এবং স্বর্ণ দিয়ে দিছে যে স্বর্ণ আমার দরকার নেই যা এবার সেই গুহার মধ্যে বন্দী অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই গাছটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে আমাকে এই সাক্ষাৎ এই মৌতের হাত থেকে বাঁচাও সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি ইনশাআল্লাহ তাহলে আল্লাহ সাক্ষাৎ মৃত্যুর মতো এই আজাদ থেকেও বিপদ থেকে আল্লাহ বাঁচাতে পারেন